মহাকাশ অসীম রহস্য আর সম্ভাবনার এক অপার জগৎ। মানুষ চন্দ্রে পা রাখার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর অনেক দেশই মহাকাশ অভিযানে নিজেদের সামর্থ্য প্রমাণ করেছে। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশও এই মহাকাশ যাত্রায় নিজস্ব স্বাক্ষর রেখেছে? আজ আমরা জানব বাংলাদেশের মহাকাশ গবেষণা ও এর অর্জন নিয়ে। Xeno-Minds-এ আপনাকে স্বাগতম। দুই হাজার সতেরো সাল জাপানের কাগোশিমা থেকে উৎক্ষেপণ করা হলো ব্র্যাক Anwesha, বাংলাদেশের প্রথম স্যাটেলাইট।
twenty. Stable launch, pressing flight.
এটি ছিল বার্ডস ওয়ান প্রজেক্টের একটি অংশ, যেখানে বাংলাদেশ, Japan, Malaysia এবং অন্যান্য দেশের ছাত্ররা একসাথে কাজ করেছিল।
Minus ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
এই মিশন প্রমাণ করল বাংলাদেশও মহাকাশ প্রযুক্তিতে পিছিয়ে নেই।
We have liftoff of Falcon nine.
And liftoff. The one hundredth liftoff from launch pad
Falcon nine is fully powered.
as Falcon nine takes flight to the International Space Station.
First stage propulsion nominal. First stage propulsion nominal.
দুই হাজার আঠারো সালের এগারোই মে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে উড়াল দিল বঙ্গবন্ধু এক, বাংলাদেশের প্রথম যোগাযোগ স্যাটেলাইট। এটি ছিল ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশ সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে টেলিকমিউনিকেশন সেবা দিতে সক্ষম হলো। এই স্যাটেলাইট শুধু টিভি সিগন্যাল নয়, ইন্টারনেট এবং ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্নকে এগিয়ে নিয়েছে। কিন্তু এর পিছনে ছিল বহু চ্যালেঞ্জ, অর্থনৈতিক বাধা, প্রযুক্তিগত সীমাবদ্ধতা। তবুও বাংলাদেশ সফলভাবে এই মিশন সম্পূর্ণ করে বিশ্বকে দেখিয়ে দিয়েছে।
Power and telemetry nominal.
And you saw a Falcon nine lift off in a beautifully clear shot there uh, at four fourteen p m Eastern. Uh, at T plus ten seconds, the thrust vector control system tilted Falcon to begin a pitch kick maneuver to get it going sideways.
Vehicle is supersonic.
You just heard that uh, we're going supersonic and we're about to go through max Q when the rocket's pushing hardest against the atmosphere.
Vehicle is experiencing maximum dynamic pressure.
এখন প্রশ্ন, আগামী দিনে বাংলাদেশের মহাকাশ যাত্রা কোথায় যাবে? স্পার্শ ইতিমধ্যে রিমোট সেন্সিং স্যাটেলাইট নিয়ে গবেষণা করছে। হয়তো খুব শীঘ্রই আমরা বাংলাদেশের তৈরি আরও আরও স্যাটেলাইট দেখতে পাবো।
এছাড়াও বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন নাসা, ইসরো, স্পেসএক্সের মতো সংস্থাগুলোতে কাজ করছে। তারা একদিন হয়তো বাংলাদেশকে নিয়ে যাবে মঙ্গল গ্রহে। মহাকাশ যাত্রায় বাংলাদেশের এই অগ্রযাত্রা শুধু একটি দেশের সাফল্য নয়, বাঙালির অদম্য স্বপ্নের প্রতীক। আমাদের লক্ষ্য এখন চাঁদ, মঙ্গল এবং তারও পরে অনেক দূর নক্ষত্রপুঞ্জ।
Vehicle is pitching downwards.
Stable propulsion's nominal.
Power and telemetry nominal.
And you saw Falcon nine lift off in a beautifully clear shot there uh, at four fourteen p m Eastern. Uh, at T plus ten seconds, the thrust vector control system tilted Falcon to begin a pitch kick maneuver to get it going sideways.
Vehicle is supersonic.
You just heard that uh, we're going supersonic and we're about to go through max Q when the rocket's pushing hardest against the atmosphere.
Vehicle is experiencing maximum dynamic pressure.
গত বছর বাংলাদেশ নাসার আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষর করার মাধ্যমে আন্তর্জাতিক মহাকাশ সম্প্রদায়ের সাথে যুক্ত হয়েছে। এটি আমাদের দেশের জন্য একটি ঐতিহাসিক অর্জন। আগামী কয়েক বছরে বাংলাদেশের বিজ্ঞানী, প্রকৌশলী এবং গবেষকরা যখন নাসা ও অন্যান্য বৈশ্বিক সংস্থার সাথে কাজ করার সুযোগ পাবেন, তখন মহাকাশ প্রযুক্তিতে বাংলাদেশের অংশগ্রহণ আরও বৃদ্ধি পাবে। আমরা আশা করি শীঘ্রই বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ, মহাকাশ ডেটা বিশ্লেষণ, চন্দ্রাভিযানের মতো মিশনে সক্রিয়ভাবে জড়িত হবে।